টিকটকে আপনার ভিডিওগুলো পাইছি। আমি আপনার ভিডিওগুলো থেকে অনেক উপকৃত যে এই দেশের ছোটোখাটো যে বাসাগুলো আছে, আপনি যে সিরিয়াল মেনটেন করে বাসাগুলো দেন, এগুলার থেকে আমি অনেক কিছু শিখতে পারছি।
দুই একটা ভাষা বলেন দেখি কি শিখছেন।
বেবে, কোবা কিনে, এই রাঙালো, তারপর এই দম্বে।
ধন্যবাদ। কি ভাষা শিখছেন?
এ কোবা কিনে রাঙ্গালতা কিনে হাল। এই সবাইকে বলতে চাই যে আমি যদি বাংলাদেশ থাকতে এই ভাইয়ের সাথে হইতাম বা ওর চ্যানেলটা সাকসেস করতে পারতাম, তাইলে অনেক কিছু ভালো হতো।
হ্যাঁ, তার ওয়ালাইকুম প্রিয় বন্ধুরা, বড় মসজিদে মালদ্বীপে নামাজ পড়ার জন্য আসলাম। তো আসতেই গিয়েই কিছু মানুষের সাথে, প্রবাসীদের সাথে দেখা হয়। মালদ্বীপে যারা বর্তমানে কাজ করে সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু। তো দুইজন আমাকে দেখে ডেকে দাঁড়া করালো। তো ওনাদের একটু অনুভূতি জানতে চাইবো, ওনারা আমাকে কিভাবে চিনে এবং কোথায় ফলো করছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানা।
আব্দুর রহিম ভাই, আপনি আমাকে দেখে দাঁড়ালেন, অনেকক্ষণ দেখলাম আমার ভিডিও করলেন, আপনি আমাকে কোথায় দেখছেন?
আমি আপনাকে এই দেশে আসার পরে টিকটকে আপনার ভিডিওগুলো পাইছি। আমি আপনার ভিডিওগুলো থেকে অনেক উপকৃত যে এই দেশের ছোটোখাটো যে বাসাগুলো আছে, আপনি যে সিরিয়াল মেনটেন করে বাসাগুলো দেন, এগুলার থেকে আমি অনেক কিছু শিখতে পারছি। আমি আপনার এই ভিডিওতে অনেক কিছু উপভোগ করতে পারছি।
দুই একটা ভাষা বলবেন ভিউয়ার্সদের উদ্দেশ্য, কি ভাষা শিখছেন?
এ কোবা কিনে রাঙ্গালতা কিনে হাল। এই
হ্যাঁ, তারপরে বেবেরে কি বলে?
ভেবে মানে ছোট ভাই
ভাই, ডাক্তার কি বলে?
দাত্তা হয়েছে গিয়া বড় যারা বোন আছে তাদেরকে দাত্তা বলে।
বোন। হ্যাঁ, তা আমার বাবা মা অসুস্থ, টাকা লাগবে, এটা শিখছেন?
হ্যাঁ, এটা শিখছি, একটু ইয়ে হবে। মাগে
বাপ্পা মাম্মা
মাগে বাপ্পা মামা বালি মোসারা বেনো।
বালি মুসারাবে বেনো। মাশাআল্লাহ ভাই অনেক কিছু শিখছে। আসলে ছোট ছোট ভাষাগুলো দ্রুত শিখছে। মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে একটু কি ভালো লাগলো যে অত্যন্তপক্ষে আল্লাহর সৃষ্টি করা মানুষের কিছুটা হলেও উপকার আসতে পারছি।
অনেকে।
আমি সবসময় চাই মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রবাসীদেরকে ভালো রাখুক, বিশ্বের সকল প্রবাসীকে। তো আরেকটা ভাই আছে, সংক্ষেপে ওনাতে জানতে চাইবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ লালচান।
লালচান ভাই, কোথায় থাকেন আপনি?
আমি থাকি কিশোরগঞ্জ, এই জেলা নিকলি থানা,
মানে মালদ্বীপ প্রবাসী কোথায়?
মালদ্বীপ আছে বর্তমানে হিমাফুসি।
আমাকে কিভাবে দিয়ে চিনলেন সংক্ষেপে বলবেন?
আপনাকে আপনাকে দেখছি ইউটিউবে।
তো কি দেখছেন, কি দেখে ভালো লাগে আপনার কাছে?
এই আপনার ভাষাগুলো অত্যন্ত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে।
কত বছর এদেশে?
এই দেশে আসছি গত রোজায়।
দু একটা ভাষা বলেন দেখে কি শিখছেন।
বেবে, কোবা কিনে, এই রাঙালো, তারপর এই দম্বে।
ধন্যবাদ।
আসলে সন্তানের সামনে বাবা, মানে বাবা মার সামনে সন্তান যখন বাবা মা নানা নানি বলে, সবাই আনন্দের দিশাহারা হয়ে যায় যে আমার সন্তান তো ভাষা শিখে, কথা শিখে গেছে। তো এই আমার এই কচি কচি ভাইয়েরা, আমার যে প্রবাস থেকে বাইরে বাংলাদেশ থেকে যারা আসছে, তারা এই যে ভাষাগুলো বলছে, আমার আনন্দে খুব ভালো লাগতেছে। আসলেই কান্না চলে আসে, কি বলবো। অত্যন্তপক্ষে আমি সাকসেস, আমি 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 সফল হয়েছি, সফলতা আমার দ্বার প্রান্তে আমি বুঝতে পারছি। কারণ হয়েছে আমারই দ্বারাই মানুষের, আল্লাহর সৃষ্টি করা মানুষের কিছু হলেও উপকার আসে।
যে আপনারা যারা মালদ্বীপ আসার আগ্রহী আছেন তারা বিশেষ করে মিজান ভাইয়ের যে চ্যানেলটা, মিজান ভাই এই ইউটিউবেও ভিডিও ছাড়ে, ফেসবুকেও ছাড়ে, টিকটকেও ছাড়ে।
তো একটু
আপনারা প্রত্যেকটি ফলো করার চেষ্টা করবেন। প্রত্যেকটি ফলো করলে আপনারা ভাষাগুলা অতি তাড়াতাড়ি শিখতে পারবেন। বাংলাদেশ থেকে যদি এই ভাষাগুলো আয়ত্তে করে আসতে পারেন তাহলে আপনাদের জন্য বেশি একটা সমস্যা হবে না।
সবার সুস্থতা কামনা করে আজকে এখান থেকে বিদায় নেব।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।